আজ পাঁচগ্রাম ইনটেক মাঠে নিজামুদ্দিন চৌধুরী নকআউট ফুটবল টুর্নামেন্টের প্রথম রাউন্ডের খেলায় অংশগ্রহণ করে তারিনীপুর বনাম চিপরশাঙ্গন এফসি। খেলা শুরু হওয়ার আগ মুহূর্তের কিছু দৃশ্য তুলে ধরলাম। সম্পূর্ণ খেলায় আজ তারিনীপুর এফসি চিপরশাঙ্গন এফসিকে ছয় এক গোলের ব্যবধানে পরাজিত করে। হাফ টাইমের আগে এক এক গোলে খেলা ড্র থাকে এবং হাফ টাইমের পরে সম্পূর্ণ সময়ের মধ্যে আরও পাঁচটা গোল করতে সক্ষম হয় তারিনীপুর এফসি। চিপরশাঙ্গন এফসি অনেক চেষ্টা করেও আর গোল করতে পারেনি। খুব সুন্দর খেলা আজকে, সুন্দর মনো মনোরম পরিবেশে আজকে খেলা অনুষ্ঠিত হয়েছে এবং খুব দর্শকরা খুবই উপভোগ করেছেন খেলা। তো প্লেয়ার এবং রেফারি মহাশয়দের পরিচিতি পর্ব সেরে নিচ্ছেন। আর রেফারি আপনারা নিশ্চয়ই চিনেন, ওনাদের খুবই নিখুঁত খেলা পরিচালনা।